নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজ কত সুন্দর এক কুমড়ো নিয়ে চলে এসেছি। হ্যাঁ, গাছে এখন একটা গাছে একটা মাত্র কুমড়োই ধরেছিল, সেই কুমড়োটাই আজ দারুণ টেস্টি করে রান্না করব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো কুমড়োটা এখনও দেখো কাঁচাই কিন্তু ছিল, খোসাটা এখনও পাকেনি ভালো করে। কুমড়ো তো অনেকভাবে অনেক রান্নাই খেয়েছো, আজ তোমাদের মাছ দিয়ে কুমড়ো একটু অন্যভাবেই দেখাবো। তো দেখো, প্রথমেই কিন্তু আমি কুমড়োটা কেটে নিয়েছি এরকম চিকন চিকন লম্বা লম্বা করে। তারপর এদিকে নিয়েছি আমি কিছু কাতলা মাছ। আপনারা যে কোনো মাছ নিতে পারেন, কোনো অসুবিধা নেই। কাতলা মাছের নুন আর হলুদ মাখিয়ে নিয়ে ওদিকে কিন্তু কড়া বসিয়ে দেবো। রান্নাটি আমি সরিষার তেলে করছি। তো তেলটা ভালো করে গরম করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা মাছটা একে একে কিন্তু দিয়ে দেবো। উল্টে পাল্টে লালচে করে মাছটা কিন্তু ভেজে নিতে হবে। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবেন, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই সবার আগে আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পূর্ণ পূর্ণ রান্না খুব সহজভাবে দিয়ে থাকি, খুব কম তেল মশলায় রান্নাগুলো দেখানোর চেষ্টা করি, তাই সকলে কিন্তু একবার হলেও রান্নাগুলো দেখবে। তারপর মাছ ভাজার ওই তেলে আর সামান্য তেল দিয়ে কিছু কিন্তু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। দেখতেই পেয়েছেন কতটা সামান্য তেলে রান্নাটি শেষ করে ফেলবো। তারপর কুমড়োটা দিয়ে কুমড়োতে দিয়ে দেবো নুন। নুন দিয়ে কিছুক্ষণের জন্য কিন্তু ঢাকনা দিয়ে দেবো। এখনই হলুদ ব্যবহার করছি না, একটু পরে হলুদটা ব্যবহার করব। তারপর যখন কুমড়োটা নাড়তে নাড়তে একটু ভাজা ভাজা হয়ে যাবে উল্টে পাল্টে নিয়ে, তখন কিন্তু এখানে হলুদ দিয়ে দেবো সামান্য। আমি ঢাকা দিয়ে ঢাকাটা খুলে দেখলাম নরম হয়েছে, সেই মুহূর্তে হালকা হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দিলাম মশলা। মশলা আমি বেটে নিয়েছিলাম জিরে, ধনে আর কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে লাল লঙ্কাও দিতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কাই বেশি ভালো লাগে। তারপর মশলাটাও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনবরত নাড়ছি কেন নিচ দিকে যেন লেগে না যায়, তাহলে কিন্তু রান্নাটা স্মেল ভালো আসবে না। তারপর কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। এভাবে কাঁচা কুমড়ো দিয়ে এভাবে মাছের ঝোল একবার খেয়ে দেখবেন, হালকা পাতলার মধ্যে স্বাস্থ্যকর একটি মাছের ঝোল, দারুণ খেতে হয়, কখনো অবশ্যই ট্রাই করবেন। তারপর কিছুক্ষণ ফুটে গেলে এরপর দিয়ে দেবো মাছগুলো। আর হ্যাঁ, ঝোলের স্বাদ অনুসারে নুনটাও দিয়ে দিলাম, নিজস্ব স্বাদ অনুসারে দিয়ে দেবেন। তারপর মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে কিন্তু ফুটতে দিতে হবে। কুমড়োগুলো কিন্তু একদম ভেঙেই যাচ্ছে। তো আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে রেডি। দেখতে পাচ্ছেন সাইডে তেলটা একটু সরে সরে গেছে, তখনই বুঝতে হবে ঝোলটি আমাদের হয়ে এসছে। আর রান্নাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি রান্নার সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের পাশে থাকবে অনুরোধ রইল।